কলিকাতা বিশ্ববিদ্যালয় BA 4th সেমিস্টারের সকল ছাত্রছাত্রী, তোমাদের যাদের বেঙ্গলি LCC 2 পেপারটি রয়েছে, অর্থাৎ কম্পালসারি সাবজেক্টটি রয়েছে, তোমাদের জন্য আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। কারণ তোমাদের জন্য আজকের বাছাই করা দুটি বড় 5 নম্বরের প্রশ্নের উত্তর নিয়ে আলোচনা করব। প্রশ্ন দুটি হচ্ছে, দেখো, প্রথম প্রশ্ন ছিল মেঘনাদবধ কাব্যের প্রথম স্বর্গে সরস্বতী বন্দনার পর ও কবি মাধুকরী কল্পনার প্রয়োজন অনুভব করেছেন কেন? সংক্ষেপে লেখো। মোস্ট মোস্ট ইম্পর্ট্যান্ট একটি প্রশ্ন, তোমরা অনেকেই কমেন্ট করে এই প্রশ্নটির উত্তরের জন্য জানিয়েছো, তাই তোমাদের জন্য আজকের এই ভিডিওটি আমি নিয়ে এসেছি। দ্বিতীয় প্রশ্ন রয়েছে, দেখো, মেঘনাদবধ কাব্য এর প্রথম স্বর্গের নামকরণ বিষয় সংক্ষেপে আলোচনা করো। ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট একটি প্রশ্ন, তোমরা অবশ্যই এই প্রশ্ন দুটির উত্তর খাতায় নোট ডাউন করে নিও এবং অবশ্যই এই ভিডিওটি তোমাদের বন্ধুদের কাছে শেয়ার করে দিও। এবং তোমরা যারা আমার এই চ্যানেলে নতুন আছো, অবশ্যই তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও আরও পাওয়ার জন্য। চলো তোমরা প্রশ্ন দুটির উত্তর দেখে নাও। দেখো, তোমরা প্রশ্নের উত্তরগুলি দেখে নাও। প্রথম প্রশ্ন ছিল তোমাদের, মেঘনাদবধ কাব্য এর প্রথম স্বর্গে সরস্বতী বন্দনার পরও কবি মাধুকরী কল্পনার প্রয়োজন অনুভব করেছেন কেন? সংক্ষেপে লেখো। মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন। এই প্রশ্নটি তোমাদের 5 নম্বরের প্রশ্ন। তোমাদের 2022 সালে এই প্রশ্নটি এসেছিল। তোমাদের এবছর পরীক্ষা আসার সম্ভাবনা খুবই রয়েছে। তোমরা অনেকেই কমেন্ট করে এই প্রশ্নটির উত্তরের জন্য জানিয়েছিলে, তাই তোমাদের জন্য আজকের এই প্রশ্নটির সম্পূর্ণ উত্তর নিয়ে আলোচনা করা হবে। দেখো, তোমরা উত্তরটি দেখে নাও। উত্তরে বলা হয়েছে, দেখো, বলা হয়েছে মধুসূদন দত্তের মেঘনাদবধ কাব্যের প্রথম স্বর্গে নির্বাচিত এই অংশে কাব্যলক্ষ্মী সরস্বতীর কাছে কবি বীরবাহুর মারা যাবার পর কী কৌশলে লক্ষণ মেঘনাদকে বধ করেছেন তা জানতে চাইলেন। এরপর কবি মাধুকরী দেবীর কাছে প্রার্থনা করেছেন এবং তিনি এক বিশেষ কল্পনার অনুভব করেছেন। পরবর্তী বলা হয়েছে, রত্নাকর দস্যু একজন মহাপাপী ছিলেন। ব্রহ্মা ও নারদকে আক্রমণ করতেও দ্বিধা করেননি রত্নাকর দস্যু। মানুষ মেরে রত্নাকর যে পাপ করেছেন সে পাপের ভার কে নেবে ব্রহ্মা ও নারদ তার কাছে জানতে চাইলে সে বলেছিল, পরিবারের সকলের কল্যাণের জন্য যখন সে এই কাজ করেছে তখন পরিবারের সকলে নেবে। কিন্তু পরিবারের সকলকে জিজ্ঞাসা করে যখন সে জানল যে তার পাপের দায়িত্ব কেউ নেবে না, তখন নিরাশ হয়ে রত্নাকর ব্রহ্মার পরামর্শে গভীর তপস্যায় নিয়োজিত হয়। দীর্ঘদিন ধরে তপস্যা করতে করতে বাল্মীকির ঢিপির তলায় ঢাকা পড়ে যায়। তপস্যায় সিদ্ধি লাভ করলেও রত্নাকরের নাম হয় বাল্মীকি। তপস্যায় সিদ্ধি লাভ করে রত্নাকরের নাম হয় বাল্মীকি। সরস্বতীর কৃপাধন্য হয়ে বাল্মীকি মহাকবি হয়ে মহাকাব্য রামায়ণ রচনা করেন। কবি মধুকবি দেবীর কাছে প্রার্থনা করে বলেন যে যেমনভাবে চোর রত্নাকর দস্যু মৃত্যুকে জয় করে অমর হয়েছেন সরস্বতীর কৃপায়, তেমনভাবে তিনিও যেন দেবীর দয়া লাভ করেন, মেঘনাদবধ কাব্য লিখে অমর হয়ে থাকতে পারেন। কল্পনার দেবীকে আহ্বান জানিয়ে তিনি বলেছেন, বীর রসে বীররসে তিনি মহাগীত গাইবেন, দেবী যেন তাকে দয়া করেন। রামায়ণ মহাকাব্যের অমরতা যেমন রত্নাকরকে চিরস্মরণীয় করে রেখেছে, মধুকবিও তেমনভাবে অমর কাব্য লিখে অমর হয়ে থাকতে চান। এই ছিল তোমাদের সম্পূর্ণ প্রশ্নটির উত্তর। খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, তোমরা অবশ্যই কিন্তু এই প্রশ্নের উত্তরটি খাতায় নোট ডাউন করে নিও এবং ভালোভাবে প্র্যাকটিস করো। পরবর্তী প্রশ্ন দেখো, খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন রাখা হয়েছে, মেঘনাদবধ কাব্য এর প্রথম সর্গের নামকরণ বিষয়ে সংক্ষেপে আলোচনা করো। মোস্ট মোস্ট ইম্পর্ট্যান্ট একটি প্রশ্ন। এই প্রশ্নটি তোমাদের প্রতি বছর অর্থাৎ 2021 সালেও পরীক্ষায় এসেছিল এবং 2022 সালে এসেছে এবং 2023 সালেও এই প্রশ্নটি বারবার রিপিট হয়েছে। তাই তোমাদের এবছর আসার সম্ভাবনা রয়েছে। এই প্রশ্নটি তোমাদের 10 নম্বরে আসতে পারে অথবা 5 নম্বরে আসতে পারে। তাই অবশ্যই তোমরা এই প্রশ্নটি দেখবে এবং সম্পূর্ণ উত্তরটি ভালোভাবে প্র্যাকটিস করো। এই প্রশ্নটির জন্য আমি তোমাদের সম্পূর্ণ 10 নম্বরের জন্য প্রশ্নের উত্তরটি নিয়ে আলোচনা করব। প্রশ্নের উত্তরটি দেখে নাও। বলা হয়েছে সংস্কৃত মহাকাব্যের বৈশিষ্ট্য মতো মধুসূদন মেঘনাদবধ কাব্যের প্রতিটি সর্গের একটি করে নামকরণ করেছে। সেই মতো কবি প্রথম সর্গের নামকরণ করেছেন অভিষেক। কাব্যে অন্যতম প্রধান চরিত্র মেঘনাদকে সেনাপতি পদে অভিষিক্ত করানোই এই সর্গের প্রধান ঘটনা। সেই ঘটনার উপর গুরুত্ব দিয়ে এমন নামকরণ করা হয়েছে। প্রথম সর্গের শুরুতেই কবি কাব্যলক্ষ্মীর কাছে জানতে চেয়েছেন বীরবাহুর মৃত্যুর পর কোন বীরকে সেনাপতি পদে বরণ করে রাবণ যুদ্ধে পাঠাবেন। সর্গের শেষে এর উত্তর পাওয়া গেছে, রাবণ মেঘনাদকে সেনাপতি পদে অভিষিক্ত করেছেন রামচন্দ্রের সঙ্গে যুদ্ধের জন্য। পরবর্তী দেখো বলা হয়েছে, গৌরবের দিক থেকে ইন্দ্রপ্রস্থের চেয়েও শ্রেষ্ঠ হলো রাবণের রাজসভা। স্ফটিক গঠিত তার রাজসভা নানা রত্নরাজি শোভা পাচ্ছে। শ্বেত রক্ত নীল পীত বর্ণের সারিবদ্ধ সব স্তম্ভ উঁচু স্বর্ণ ছাদকে ধরে রেখেছে। মুক্তা পদ্মরাগ মরগ হীরা প্রভৃতি রত্নরাজি ঝালরে ঝুলছে। এমন রাজসভায় বসে মহারাজ রাবণ ঝরঝর করে কেঁদে চলেছেন। যারা যুদ্ধে গিয়েছিলেন তাদের মধ্যে একমাত্র মকরাক্ষ জীবিত অবস্থায় ফিরে আসতে সক্ষম হয়েছেন। যার বাহুবলে দেবতারাও ভীত, সেই বীরবাহুকে ভিখারি রামচন্দ্র বধ করেছেন। এই সংবাদ রাবণ বিশ্বাস করতে পারছে না। রাবণের সুন্দরী পুরী এখন নাট্যশালার মতো মনে হচ্ছে। সেখানকার বাদ্যযন্ত্র থেমে গেছে। গভীর অন্ধকার গ্রাস করেছে স্বর্ণাজল লঙ্কাপুরীকে। মন্ত্রী সারণ মহারাজকে সান্ত্বনা দেন। রাবণ জানেন বিশ্ব সংসার মায়াময়, তবুও মানুষের যে শোকের হাত থেকে নিস্তার নেই তা তিনি উপলব্ধি করতে পারেন। শোক দুঃখ সামলে সেই যুদ্ধের রাজা রাবণ কীভাবে বীরবাহুর মৃত্যু হলো তা শুনলেন। ভগ্নদূতের কথা শুনে রাবণের দু চোখ জলে ভিজে গর্বিত। এমন বীরপুত্রের মৃতদেহ দর্শনের জন্য এমন বীরপুত্রের মৃতদেহ দর্শনের জন্য রাবণ সভাসদদের নিয়ে প্রাসাদ শিখরে উঠলেন। রাবণ দেখলেন লঙ্কার পাহাড়ের মতো উঁচু প্রাচীর সশস্ত্র প্রহরীরা পাহারা দিচ্ছে। চারটি সিংহদ্বারে দেখলেন শত্রু শিবিরের অজস্র রথরথী গজ অশ্ব পদাতিক। নগরের বাইরে সমুদ্র তীরের বালুকার মতো কিংবা আকাশের নক্ষত্রের মতো অজস্র বানর সৈন্য লঙ্কা পরিবেষ্টন করে আছে। শত্রু সৈন্য চেপে পড়ে আছে বীরবাহু। বীরবাহুর এহেন মৃত্যু দৃশ্য দেখে রাবণের একদিকে গর্ব হলো, অন্যদিকে পিতৃহৃদয় বেদনার আকুল হলো। আক্ষেপ করতে করতে রাবণ দূরে সাগরের দিকে তাকিয়ে শেষ বাক্য নিক্ষেপ করতে থাকেন। যে সমুদ্র কোনো কিছু দিয়ে বেঁধে রাখা যায় না, সেই সমুদ্র সামান্য একজন মানুষ রামচন্দ্রের কাছে বন্ধন স্বীকার করেছে। সমুদ্রের কাছে রাবণের মিনতি, সে যেন তার কলঙ্ক রেখা বিদরিত করে দেয়। পরবর্তী বলা হয়েছে, দেখো, রাজসভায় ফিরে এসে শোকাতুর রাবণ চুপচাপ বসে থাকেন। সঙ্গিনীদের নিয়ে আলুথালু বেশে সভাতলে প্রবেশ করেন বীরবাহুর মাতা চিত্রাঙ্গদা। সবাই জানান, বিধাতা বিরূপ হয়ে লঙ্কা ধ্বংস সাধনে উদ্যত হয়েছে, এখন তাকে বৃথা গঞ্জনা দিয়ে লাভ নেই। রাবণ পরে বললেন, দেশ রক্ষার জন্য যে বীরপুত্র প্রাণ বিসর্জন দিয়েছেন তার জন্য চিত্রাঙ্গদার শোক না করে গৌরববোধ করা উচিত। প্রত্যুত্তরে চিত্রাঙ্গদা জানালেন, দেশের শত্রুকে ধ্বংস করতে যে পুত্র জীবনদান করেছে তার জন্য তিনি গর্ববোধ করেন, কিন্তু সীতাকে হরণ করার জন্য তো লঙ্কার যুদ্ধ। রাবণকে দোষারোপ করে বীরবাহু জননী চিত্রাঙ্গদা সঙ্গীদের নিয়ে কাঁদতে কাঁদতে অন্তঃপুরে প্রবেশ করেন। পরবর্তী বলা হয়েছে, রাবণ উত্তেজিত হয়ে স্বর্ণ সিংহাসন ত্যাগ করে উঠে লঙ্কার সমস্ত সৈন্যকে যুদ্ধে যাওয়ার জন্য প্রস্তুত হতে আদেশ করেন। তিনি জানালেন, লঙ্কা বীরশূন্য, রাক্ষসকুলের মান রাখতে নিজেই এখন যুদ্ধে গমন করবেন। পরবর্তী বলা হয়েছে, চতুরঙ্গ বাহিনীর পদভারে লঙ্কা কেঁপে উঠল। দারুণ রোষে বিস্তারিত সংবাদ নিতে বারুণী মোরলাকে রাক্ষসকুলের রাজলক্ষ্মীর কাছে পাঠালেন। রাজলক্ষ্মীর কাছ থেকে সমস্ত খবর সংগ্রহ করে মোরলা ফিরে এলেন। রাজলক্ষ্মী মেঘনাদ ধাত্রী প্রবাসা রূপ নিয়ে প্রমোদ উদ্যানে গিয়ে হাজির হন। ছদ্মবেশী দেবী তাকে জানান, মেঘনাদের ভ্রাতা বীরবাহুকে রামচন্দ্র নিহত করেছেন, এখন তিনি লঙ্কায় গিয়ে রাক্ষসকুলের মান সম্মান রক্ষা করুন। রাবণ যুদ্ধ করার প্রাক্কালে মেঘনাদ লঙ্কায় এসে হাজির হয়। এই কাল সময়ে রাক্ষসকুলের ভরসা মেঘনাদকে তিনি যুদ্ধে পাঠাতে প্রস্তুত নন, কিন্তু শেষ পর্যন্ত যুদ্ধে যাবার অনুমতি দিলেন এবং সেনাপতি পদে অভিষিক্ত করলেন। অলঙ্কার, এখানে লেখাটা ভুল হয়েছে, মিস্টেক হয়ে গেছে, এখানে হবে লঙ্কার সৈন্যরা মেঘনাদের জয়গাথার সঙ্গীত গাইতে থাকলেন।
পরবর্তী বলা হয়েছে দেখো, প্রথম সর্গের বিষয়বস্তু থেকে জানতে পারলাম এখানে রাবণের শোক, বীরবাহুর বীরত্ব, চিত্রাঙ্গদার অভিযোগ, রণক্ষেত্রের দৃশ্য, বারুণী মোরলা, কমলা সংবাদ, মেঘনাদের সেনাপতি পদে অভিষেক প্রভৃতি ঘটনা গুরুত্ব লাভ করেছে। কিন্তু অন্য সব ঘটনাকে গুরুত্ব না দিয়ে শেষতম ঘটনাকে মধুকবি গুরুত্ব দিয়েছেন, কারণ মেঘনাদ রাক্ষসকুলের শেষ ভরসা এবং কাব্যের পরবর্তী সর্গগুলোতে মেঘনাথের গুরুত্বপূর্ণ ভূমিকা আছে। সমস্ত কাব্যের পরিপ্রেক্ষিতে মেঘনাদের অভিষেকের গুরুত্ব অপরিসীম, তাই এই পর্বের অভিষেক নামকরণ যথার্থ তাৎপর্যপূর্ণ হয়ে উঠেছে। এই ছিল তোমাদের সম্পূর্ণ প্রশ্নটির উত্তর। তোমাদের মেঘনাদবধ কাব্যের প্রথম সর্গের অভিষেক নামকরণের সার্থকতা বা প্রথম সর্গের বিষয় সংক্ষেপে আলোচনা করা হলো। এই প্রশ্নটি তোমাদের 10 নম্বরেও আসতে পারে অথবা 5 নম্বরে আসতে পারে। 5 নম্বরে আসলে তোমরা প্রশ্নটি একটু কমিয়ে লিখবে, কারণ এই প্রশ্নটির উত্তর তোমাদের সম্পূর্ণ 10 নম্বরের জন্য আলোচনা করা হয়েছে। তাই অবশ্যই এই প্রশ্নটি ভালোভাবে প্র্যাকটিস করো। এই প্রশ্নটি প্র্যাকটিস থাকলে তোমরা মেঘনাদবধ কাব্য থেকে যে কোনো প্রশ্নেরই উত্তর তোমরা দিতে পারবে। ভিডিওটি আজ এই পর্যন্ত, তোমাদের সঙ্গে দেখা হবে পরবর্তী ভিডিওতে। তোমরা অবশ্যই এই প্রশ্নপত্রের উত্তরগুলি খাতায় নোট ডাউন করে নিও এবং ভালোভাবে প্র্যাকটিস করো, অবশ্যই তোমরা উপকৃত হবে।